এই দেখো, এই ভিডিও উঠছে, এইবার এটাকে ভাইরাল হয়ে যাবে ভিডিও। এই যে এইটা হচ্ছে শোয়াচ্ছি, এই এই যে হচ্ছে ভিডিও। এই যে রাত্রিবেলা নাকি এরম ভাবে মানুষের ঘুমায়। এই এইটা হচ্ছে শোয়ার অবস্থা, এইরকম ভাবে নাকি ঘুমাবে, ঠিক আছে। আর ভিডিও করার নাম করলে এইসব করবে, লাগে আমার। ও বাবা, দেখো ভাইরাল হয়ে যাবে, ভাইরাল। এই যে এটাকে ভাইরাল করে দাও, এটাকে দেখা যাচ্ছে না ওর মুখটা। বলে দাও হ্যালো আমি টফি, বলে দাও ক্যামেরায়। তুমি ঠিক ধরতেই পারছো না, ছাড়ো। এ ভাইরাল হচ্ছে না বলে রোজ রাত্রিরে আমার ওপর উঠে এইরকম অত্যাচার করছে। একটু প্লিজ তোমরা সবাই মিলে ভাইরাল করে দাও দেখি। রোজ রাত্রিবেলা উঠে নয় তাই দেখো কেন ভাইরাল হচ্ছে না মা, এই বলে আমার উপর অত্যাচার চলছে। আর ভিডিও বানাচ্ছে জোর করে করে, আর ভিডিও যদি না করি আমার উপর অত্যাচার হচ্ছে। এই দেখো আমাকে অত্যাচার করা হচ্ছে, বাঁচাও। তোমাকে সবাই দেখে নিচ্ছে কিন্তু ক্যামেরায়, ক্যামেরায় এই দেখো, এই যে ক্যামেরায় সবাই দেখে নিচ্ছে। তোমাকে নিয়ে থানায় নিয়ে চলে যাবে, থানায় নিয়ে চলে যাবে, গিয়ে বলবে তুমি মায়ের ওপর অত্যাচার করো।